এই বিষয়টি নিয়ে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন যদি আপনার সন্তান প্রশংসা শোনে, প্রতিদিন যদি আপনার সন্তান ইতিবাচক কথা শোনে, তাহলে তার অক্সিটোসিন যে হরমোন সেটা মাত্রাটা বেড়ে যায় এবং এই অক্সিটোসিন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনার সন্তান অনেক বেশি নিরাপত্তা এবং আত্মবিশ্বাসী ফিল করে এবং এই নিরাপত্তা এবং এই আত্মবিশ্বাসী ফিল করবার কারণে কিন্তু আপনার সন্তান দেখা যায় যে যে কোনো ধরনের কাজকে, অনেক অসাধ্যকে সে সাধন করতে পারে, অনেক অসম্ভবকে সে সম্ভব করতে পারে। এটি হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় তারা দেখিয়েছেন, যে সকল বাচ্চারা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে তাদের মাঝে এই অক্সিটোসিনের মাত্রাটা অনেক বেশি পরিমাণে ছিল। আমাদের সন্তানকে যা বলা উচিত তার প্রথমটি হচ্ছে, আমি তোমাকে ভালোবাসি। আসলে এই কথাটি খুবই সাধারণ মনে হয় আমাদের কাছে, কিন্তু প্রতিদিন আপনি আমি আমরা যদি চিন্তা করি, সত্যিকার অর্থে কি আমরা কখনো আমাদের সন্তানদেরকে এই বাক্যটি